আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কত হাত বাই কত হাত হলে সেখানে এক শতাংশ জমি হয় এবং সেই সাথে দেখাবো এখানে কত শতাংশ জমি আছে, যার এদিকে উনষাট হাত, সাতান্ন হাত, পঞ্চান্ন হাত এবং পঞ্চান্ন হাত। আমরা জানি এক শতাংশ সমান একশো তিরানব্বই দশমিক পাঁচ বর্গ হাত, অর্থাৎ জমির চারপাশে যদি তেরো দশমিক নয় এক হাত জমি হয়, অর্থাৎ এদিকে তেরো দশমিক নয় এক হাত, এদিকে, এদিকে এবং এদিকে, এই চারপাশে যদি তেরো দশমিক নয় এক হাত হয় তাহলে সেখানে এক শতাংশ জমি হবে। এখন এই দুইটাকে দৈর্ঘ্য ধরবো এবং এই দুইটাকে প্রস্থ ধরবো। যেহেতু দৈর্ঘ্য দুটা সমান নয়, গড় দৈর্ঘ্য বের করব। গড় দৈর্ঘ্য সমান উনষাট যোগ পঞ্চান্ন ভাগ দুই, এখানে আমরা পাবো সাতান্ন হাত। আবার দুইটার প্রস্থ যেহেতু সমান নয়, গড় প্রস্থ বের করব। গড় প্রস্থ সমান সাতান্ন যোগ পঞ্চান্ন ভাগ দুই, ক্যালকুলেশন করলে আমরা পাবো ছাপ্পান্ন হাত। দৈর্ঘ্য পেয়ে গেলাম, প্রস্থ পেয়ে গেলাম। এখন এরিয়া বা ক্ষেত্রফল আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ, সাতান্ন গুণ ছাপ্পান্ন বর্গ হাত। এখানে আমরা পাবো তিন হাজার একশো বিরানব্বই বর্গ হাত। যেহেতু আমরা জানি এক শতাংশ সমান একশো তিরানব্বই দশমিক পাঁচ বর্গ হাত, তাহলে এটা দিয়ে ভাগ করব, কত শতাংশ জমি আছে পেয়ে যাব। ক্যালকুলেশন করলে আমরা পাবো ষোলো দশমিক পাঁচ শতাংশ, অর্থাৎ এখানে ষোলো দশমিক পাঁচ শতাংশ জমি আছে। বন্ধুরা, আমরা জানলাম কত হাত বাই কত হাত হলে সেখানে এক শতাংশ জমি হয় এবং সেই সাথে জানলাম এখানে কত শতাংশ জমি আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।